বলতেছেন, এই আয়াতটি ওই সময় অবতীর্ণ হয় যখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে জন্মগ্রহণ করলেন। এমন সময়ের মধ্যে যখন মক্কার মানুষেরা নিজে হাতে মূর্তি তৈরি করে সেটাকে সাজিয়ে কুজিয়ে জবরদস্তি খানায় কাবার ভিতরে ঢুকিয়ে সেটার সামনে সেজদারত হইয়ে তার কাছে নিজের মনের বাসনা, নিজের চাওয়া পাওয়া তার তাদের কাছে চাইতো। এমন সময়ের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে আগমন করলেন। বলে সুবহানাল্লাহ। মহতরম বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেনাদেরকে বললেন যে তোমরা তোমাদের বাবা দাদা হযরতে ইব্রাহিম এবং হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম থেকে তোমরা সরে গিয়েছো, তোমরা তাদের তরিকা থেকে সরে গিয়েছো। তারা তো মূর্তি পূজাকে নিষেধ করেছেন, তারা তো মূর্তি পূজা থেকে আল্লাহ তাআলার কাছে বারবার পানা চেয়েছে, আর তোমরা তাদের ধর্মের অনুসরণ করতে গিয়ে নিজেরা নিজেদের হাতে বানানো মূর্তিকে সেজদা করতেছো, এটাকে ছেড়ে দাও, এটা আল্লাহর সাথে শিরিক করা ছাড়া আর কোনো কিছুই না। তখন মক্কার কাফেরেরা বলতেছেন যে এটা তো আমরা সেই মূর্তিকে পূজা করতেছি না, এটা তো আমরা আল্লাহর মহাব্বতে করতেছি, আমরা তো এটা আল্লাহর মহাব্বতে, আল্লাহর রহমত যাতে আমরা পাই সেই জন্য আমরা এই মূর্তিগুলোকে বানাইয়া আমরা এদেরকে পূজা করি, যাতে করে এরা আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য কিছু সুপারিশ করেন। মহতরম বন্ধুগণ আমার, এমন সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করে দিলেন, হে রাসূল আপনি বলে দেন যে তোমরা যদি আল্লাহকে সঠিকভাবে মহব্বত করতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো। কোরআনি ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, মক্কা নগরের মানুষদেরকে আপনি জানাইয়া দেন, পৃথিবীর সমস্ত মানুষকে আপনি জানাইয়া দেন, তারা যদি সঠিকভাবে আমি আল্লাহকে মহব্বত করতে চায়, আমি আল্লাহর দয়া যদি তারা পাইতে চায় গো নবী, ও নবী, আমি আল্লাহর রহমত যদি তারা পাইতে চায়, আমি আল্লাহর পক্ষ থেকে ওই পৃথিবীর জমিনের মানুষেরা যদি সঠিকভাবে দয়া পাইতে চায়, হালাল রুজি যদি তারা পাইতে চায়, ও নবী গো আপনি বলে দেন, বলে দেন, বলে দেন গো, তারা যাতে আপনি নবীর অনুসরণ করে। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, ও আমার অত্র অঞ্চলের মুরব্বিয়ান সমাজের গো, গভীর মনোযোগ দিয়ে শুনলেন, আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দিলেন, তোমরা যদি এই নবীর অনুসরণ করতে পারো, এই নবীকে যদি তোমরা মহাব্বত করতে পারো, এই নবীর কথাগুলোকে যদি তোমরা মানতে পারো, ও বিশ্ববাসী মানুষ, এই নবীর অনুসরণ অনুগত্য যদি তোমরা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে খাস করে মহাব্বত করব। বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর মহাব্বত করার দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? সেই নবীকে মহাব্বত করতে চাইলে আমরা এইভাবে বাজারের মধ্যে ঘোরাফেরা করলে নবীর মহাব্বত হবে কি? কখনোই হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, লা ইয়াকউদু কাওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতুহুমুল মালাইকা। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনের মধ্যে যেই জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলার জিকির হয়, বিশ্বনবী জানাইলেন, যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, যেই জায়গার মধ্যে রব্বুল আলামিনের জিকির হয়, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাগণ আসিয়া সেই জায়গাটুকুনকে ঘেরাও করে নেয়। ও বন্ধু, শুধু ঘেরাও করে নিয়ে ছেড়ে দেন না, মহান নবীজি জানাইয়া দিলেন, ওই মাহফিলটার মধ্যে যারা বসে থাকে মহান আল্লাহর নিকটে তাদের নিয়ে আলোচনা হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই রহমত বর্ষিত হইবে আল্লাহর নিকটে যে সমস্ত বান্দার কথা আলোচনা হবে, ওই বান্দাদের কথাই আলোচনা হবে যারা প্যান্ডেলের ভিতরে বসবে, যারা প্যান্ডেল থেকে বাহিরে, যারা বাজারে ঘোরাফেরা করবে গো, আমার নবীর হাদিসের অন্তর্ভুক্ত সেই মানুষগুলো কখনোই হবে না। ওই জন্য আমার বাবাজি, ও আমার মুরব্বিয়ান সমাজের গো, বিশ্ব নবীর অনুসরণ করতে হইলে নবীর হাদিস ফলো করতে হবে।
নবীর হাদিস ফলো করার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, কোন বান্দা দুনিয়ার জমিনের মধ্যে গো যদি কারো সঙ্গে মহাব্বত রাখে, যদি কোন বান্দা কাউকে ভালোবাসে, অন্তর থেকে কাউকে মহাব্বত করে গো, নবীজি জানাইয়া দেন ওই বান্দা তাকে মহাব্বত করার কারণ হইতে পারে কয়েকটি। এক নাম্বার কারণ হইতে পারে হয়তো সেই বান্দার কাছে টাকা পয়সার অভাব নাই, ওই বান্দার কাছে কোন ধরনের অভাব অনটন দেখা যায় না। তাই একজন বন্ধু ওই বন্ধুকে মহাব্বত করে যাতে তার কাছ থেকে কিছু টাকা পয়সা হাসিল করা যায়। ও বন্ধু, যদি কোনো বান্দা কাউকে মহাব্বত করে, এই কারণেও মহাব্বত করতে পারে যে সেই বান্দার মধ্যে গো তার মধ্যে সৌন্দর্য বেশি পাওয়া যায়, তার মধ্যে আখলাক চরিত্র বেশি ভালো পাওয়া যায়, ওই বান্দার মধ্যে পোশাক আশাক ভালো পাওয়া যায়। আমার নবী জানাইলেন, রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে মহাব্বত করে, ওই বান্দার কোন সকল সুরত আমার আল্লাহর দিকে দেখ, আল্লাহ দেখে না। ওই বান্দার টাকা পয়সা আল্লাহ দেখে না, ওই বান্দার চেহারার দিকে আল্লাহ দেখে না, আল্লাহ রব্বুল আলামিন দেখেন ওই বান্দার অন্তরের মধ্যে রব্বুল আলামিনের তাকওয়া কত বেশি পাওয়া যায়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার তাকওয়া যেই বান্দার মধ্যে যেই পরিমাণ পাওয়া যাবে, ওই বান্দা আল্লাহ তাআলার দিকে বেশি বেশি ধাবিত হইবে, ওই বান্দা নবীদের হাদিস বেশি ফলো করবে। নবীজি জানাইলেন, যেই বান্দা আমি আল্লাহ আমি নবীর অনুসরণ করবে, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মহব্বত করবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যদি দুনিয়ার জমিনে কোনো বান্দা কাউকে মহাব্বত করে, কোনো বান্দা যদি কাউকে ভালোবাসে, কোনো বান্দা যদি কারো সাথে মহাব্বত রাখে, ও বন্ধু, তার কোনো দুঃখ কষ্টের সময় যায় হাজির হয় কি হয় না? কথা বলেন, তার দুঃখের সময় যায় হাজির হয় কি হয় না? ও বন্ধু, দুনিয়ার জমিনে একজন মানুষ হইয়া যদি মখলুক হইয়া যদি মখলুকের সাথে মহাব্বত রাখার কারণে ওই বান্দার দুঃখের সময় যে হাজির হয়, আমার আল্লাহ যাকে মহাব্বত করবেন ওই বান্দার দুনিয়ার জমিনে কোন ধরনের অভাব অনটন, কোন ধরনের দুঃখ কষ্ট থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বান্দারা এই মাহফিলের মধ্যে বসে যাবে, যেই বান্দারা মাহফিলের মধ্যে বসে যাবে, মহান আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করতে থাকেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ যখন কোন বান্দাকে মহাব্বত করেন, কোন বান্দাকে যখন আমার আল্লাহ দয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের মধ্যে হযরতে জিবরাইলকে ডেকে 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 বলে দেন, হে জিবরাইল, শুনে নাও, শুনে নাও, দুনিয়ার জমিনে অমুক বান্দা, তার বাবার নাম এটা, তার বাসাটা অমুক জায়গায়, তার ঠিকানা এটা। ও জিবরাইল, আমি রব্বুল আলামিন ওই বান্দাকে মহাব্বত করি। জিবরাইল, তুমি জিবরাইল তাকে মহাব্বত করো। ও জিবরাইল, শুধু তুমি মহাব্বত করলে হবে না, আসমানের মধ্যে তুমি এলান করে দাও রে জিবরাইল, সমস্ত ফেরেশতাগণ যাতে তাকে মহাব্বত করে থাকে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে হযরতে জিবরাইল ওই বান্দাকে মহাব্বত করা শুরু করে দেয়। ও বন্ধু, হযরতে জিবরাইল মহাব্বত করার সাথে সাথে আসমানের মধ্যে হযরতে জিবরাইল এলান করে দেয়, হে আসমানবাসী, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মহাব্বত করেন, ওই বান্দাকে আল্লাহ দয়া করেন, ওই বান্দাকে আল্লাহ রহমতের নজরে তাকান রে ফেরেশতারা। সুতরাং তোমরা ওই বান্দাকে বেশি বেশি করে মহাব্বত করতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ ইলাহা আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বলতেছিলাম মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দাকে মহাব্বত করেন, আসমানের মধ্যে এলান করে সমস্ত ফেরেশতাগণকে ওই বান্দাকে মহাব্বত করার কথা বলেন। ও বন্ধু, আসমানবাসী যখন ওই বান্দাকে মহাব্বত করতে থাকেন, মহান আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার জমিনে সকল মানুষের মনে মনে, সকল প্রাণীর অন্তরে অন্তরে ওই বান্দার জন্য মহাব্বত পয়দা করে দেন আমার আল্লাহ। জোরে জোরে বলা যাবে কি ভাই সুবহানাল্লাহ? ও বন্ধুগণ, আমার ভাইয়েরা, যখন ওই বান্দাকে দুনিয়ার জমিনের মানুষের মনে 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 আল্লাহ মোহাব্বত ওই বান্দার জন্য পয়দা করে দেয়, দুনিয়ার জমিনে কোন ধরনের কোনো কোনো ধরনের শাস্তি তার জন্য কোনো কিছু করতে পারে না, তাকে দুনিয়ার জমিনের কোনো কষ্টই তাকে কষ্ট দিতে পারে না, তাকে দুনিয়ার জমিনের কোনো আযাব তাকে স্পর্শ করতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বেশি বেশি মহব্বত করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোরআন ও হাদিসের কথা যেগুলো আলোচনা হইবে, নিজে এইখান থেকে ওঠার আগে নিজে এটা প্রতিজ্ঞা করে নেব, এইখান থেকে একটা কথা হলেও নিজের জীবনে আমলের চেষ্টা করব। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ওই জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বান্দা আমি নবীর একটা সুন্নতকে জীবনে জিন্দা করে দুনিয়ার জমিন থেকে আসতে পারবে, আমি নবীজি তাকে সঙ্গে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করব। বলেন সুবহানাল্লাহ। মোহতরম বন্ধুগণ, আমাকে যতটুকু সময় দেওয়া হয়েছিল আল্লাহ পাকের রহমতে এবং আপনাদের দোয়ায় সময় আমার এখানে শেষ হয়েছে। আমি আপনাদের কাছে দোয়ার আবেদন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।